আমি শুনেছি যে তোমার কাছে আসলে নাকি কেউ খালি হাতে ফেরত যায় না, কথাটা কি সত্যি? আমি মানি, হিন্দু বলো, মুসলিম বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, সব ধর্ম এক। সেই জন্য হয়তো সেই টানে আমিও আজকে তোমার কাছে এসেছি। অনেকেই হয়তো বুঝতে পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, এটা হাজি আলী, মুম্বাই হাজি আলী দরবার, যার ইতিহাস আমরা কম বেশি সবাই জানি। আমি জানি না যে তোমার কাছে কি আছে, যে যার টানে আমি মুম্বাইতে প্রথম দিন আসার পরেই তোমার কাছে ছুটে এসেছি। তোমার কাছে আমি সব ধর্মের মানুষকে দেখেছি, হিন্দু বলো, মুসলিম বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, আমি সব ধর্মের মানুষকে তোমার দরবারে আমি দেখেছি। তোমার দরবারে আমি সবাইকে মিলেমিশে থাকতে দেখেছি। সেই কারণে হয়তো আমি নিজেও তোমার দরবারে ছুটে এসেছি। এই হাজি আলী মাঝ সমুদ্রের মাঝখানে গড়ে ওঠার ইতিহাস আমরা কম বেশি সবাই জানি। তোমরা দেখতে পাচ্ছ যে পরিবেশটা কতটাই সুন্দর এবং মনোমুগ্ধকর। এবং হাজি আলীর একদম পাশেই আছে আমাদের এই বাড়িটা, এমন কেউ নেই যে চেনে না, অ্যান্টিক হাউস মানে মুকেশ আম্বানির হাউস, সেটাই আছে। এবং দেখতে পাচ্ছ কত লোক এবং সবাই বিশ্বাসের জোরে এখানে এসেছে। যে আর এখানে আমি একা আসিনি, আমি এসেছি আর আমার ফ্রেন্ড এসেছে। দেখতেই পাচ্ছ পেছনে আমরা দুজন এসেছি। এখানে বিশ্বাস করো, এখানের পরিবেশটা আমার এতটাই ভালো লেগেছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি জানি এখন যদি আমি তোমাদের বলি যে আমি মাঝ সমুদ্রে দাঁড়িয়ে আছি, তোমরা সে জিনিসটাও বিশ্বাস করো না, কিন্তু আমি সত্যি কথা বলছি, আমি এখন মাঝ সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি। আমি জানি আমার এই ভিডিওটা দেখার পরে অনেকে আমাকে গালিগালাজ বা মন্দ কথা, অনেক বাজে বাজে কমেন্ট করবে, অনেক খারাপ কথা বলবে যে তুমি একটা হিন্দু হয়ে কেন তুমি এই জায়গায় গেছো বা কি। দেখো, আমি তোমাদের কাছে একটাই কথা বলতে চাই, দেখো এই জায়গায় গেছি তার মানে এই না যে আমি আমার ধর্মকে অপমান করছি বা কোনো কিছু। আমি গর্বিত, আমি হিন্দু।